আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন ভিডিওটা, সবার জন্য, কালো এবং ফর্সা সবার জন্য, নারী এবং পুরুষ প্রত্যেকের জন্য একটাই সমাধান, ফর্সা হওয়ার নাইট ক্রিম। এই ক্রিম কি কি কাজ করে নারী এবং পুরুষের উভয়ের জন্য? ঘুম কম হওয়ার কারণে চোখের নিচে উপরে টেনশনের কারণে কালি পড়ে যায়। ঘুম কম হওয়ার কারণে হোক, টেনশনের কারণে হোক, সব ধরনের এই যে এই ক্রিমটা রিমুভ করবে। যত পুরনো মেস্তা হোক এই ক্রিমে রিমুভ করবে। ব্রণের দাগ, ব্রণের গর্ত সব এই ক্রিমে রিমুভ করবে। এটা হচ্ছে ফেস ক্রিম আর এটা হচ্ছে বডি ক্রিম। এই বডি ক্রিম হচ্ছে নারী পুরুষ প্রত্যেকের হচ্ছে যে বগলের সাইডে ফেটে যায়, হাঁটুর সাইডে ফেটে যায়, রানের সাইডে ফেটে যায়। অনেক মারা যাদের সন্তান জন্ম দেয় তখন হচ্ছে সন্তান গর্ভ অবস্থায় ফ্যাট ফেটে যায়। এই ধরনের সব ধরনের ফাটা রিমুভ করবে এই ক্রিম। হ্যাঁ, তারপর হচ্ছে এই ক্রিম নারী পুরুষ প্রত্যেকের জন্য। এই ক্রিমটা আপনারা ফ্যামিলির সবাই মিলে ইউজ করতে পারবেন, মা বাবা ভাই বোন সবাই, এবং হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ সবাই। আপনারা যদি ফ্যামিলিতে পাঁচজন থাকেন, পাঁচজনও ইউজ করতে পারবেন। এক নাম্বার হচ্ছে কালো থেকে ফর্সা করবে। দুই নাম্বার হচ্ছে আপনার মুখে যত ধরনের দাগ আছে সব ধরনের দাগ A to Z ইনশাল্লাহ ক্লিন করবে একটাই ক্রিম। তো যারা নিতে চান তারা হচ্ছে জলদি জলদি অর্ডার করতে পারেন। এই যে এটা হচ্ছে ফেস ক্রিম আর এটা হচ্ছে বডি ক্রিম, নাইট ক্রিম। হ্যাঁ, ফর্সা হওয়ার নাইট ক্রিম, ফেস এবং বডির দুটোই। যারা নিতে চান তারা জলদি জলদি অর্ডার করে ফেলুন। খুব সুন্দরভাবে আপনাকে ফর্সা করবে, খুব সুন্দরভাবে। আপনি কল্পনাও করতে পারবেন না আপনাকে এতটা আকর্ষণীয় করে তুলবে এই ক্রিম। যারা রেজাল্ট ভালো পেতে চান তারা হচ্ছে কন্টিনিউ এক মাসে তিনটা ক্রিম ইউজ করতে হবে। 10 দিন করে করে এক মাসে তিনটা ক্রিম ইউজ করবেন। এরপরে আপনি এই ক্রিমটা কি ইউজ করবেন নাকি করবেন না সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। এটা কিন্তু আগে ফেস ক্রিম আর বড় ছোট আছিল, এখন হচ্ছে ফেস ক্রিম ছোট আর এটা হচ্ছে বডি ক্রিম। হ্যাঁ, সকলের বাজেটের কথা চিন্তা করে আমি এই ক্রিমটা নিয়ে আসছি আপনাদের জন্য। এটা আগে বড় ছিল, এটার দাম ছিল 500 টাকা ফেস ক্রিম, তো এখন ছোট করে ফেলছি, কারণ সকলের 500 টাকা থাকে না, এই জন্য 300 টাকা।
তো যাই হোক, যারা নিতে চান তারা জলদি জলদি অর্ডার করে ফেলুন। কি বডি ক্রিম নেবেন না কি ফেস ক্রিম নেবেন না বডি ক্রিম নেবেন, ফেস ক্রিম নেবেন না বডি ক্রিম নেবেন, কোনটা? আর যদি দুটোই লাগে দুটোর জন্য অর্ডার করুন, যদি একটা লাগে একটার জন্য অর্ডার করুন। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।